মাকে মিথ্যা বলে শার্ট প্যান্ট পরে পার্লারে যাবার নাম করে শাকিব খানকে বিয়ে করতে চলে গেছিলেন।
ঠিক।
একসময় ঢাকায় চলচ্চিত্রের সবচেয়ে জনপ্রিয় জুটি ছিলেন শাকিব খান ও অপু বিশ্বাস। পর্দায় তাদের প্রেম, ভালোবাসা ও বিরহের কেমিস্ট্রি দর্শকদের হৃদয় জয় করেছিল। কিন্তু পর্দার গল্পের বাইরেও বাস্তব জীবনে তারা এমন এক অধ্যায় রচনা করেছেন যা যে কোনো সিনেমার চেয়ে নাটকীয়। বহু বছর কেটে গেলেও তাদের সম্পর্ক, বিয়ে ও বিচ্ছেদের গল্প এখনও মানুষের আগ্রহের কেন্দ্রে।
ভালোবাসি বলিস যদি একবার, আমি মরে যেতে পারি।
সম্প্রতি একটি ডিজিটাল প্ল্যাটফর্মের প্রথম পডকাস্ট শোতে অংশ নিয়ে অপু বিশ্বাস আবারও ফিরে গেলেন সেই পুরনো স্মৃতিতে, যেখানে তিনি খোলামেলাভাবে কথা বলেন তার প্রেম, বিয়ে ও মাতৃত্বের সংগ্রাম নিয়ে। আলোচনার এক পর্যায়ে উঠে আসে শাকিব খানের সঙ্গে তাদের গোপন বিয়ের প্রসঙ্গ। অপু বিশ্বাস জানান, আমরা দুজনই বিয়ের বিষয়টি গোপন রেখেছিলাম। তখনকার পরিস্থিতি এমন ছিল যে আমাদের দুজনেরই ক্যারিয়ার নিয়ে অনেক চিন্তা ছিল, তাই একসঙ্গে সিদ্ধান্ত নিয়েছিলাম আপাতত এই খবরটি প্রকাশ না করাই ভালো।
কি করে বল তোকে বোঝাই।
এ বক্তব্যের মধ্য দিয়ে অপু বিশ্বাস পরিষ্কার করে জানান যে বিয়ে গোপন করার সিদ্ধান্ত শুধুমাত্র শাকিবের ছিল না, বরং সেটি তাদের যৌথ সিদ্ধান্ত ছিল। এর আগেও তিনি বিভিন্ন সাক্ষাৎকারে এই প্রসঙ্গে ইঙ্গিত দিয়েছিলেন। তবে এবার তিনি প্রথমবারের মতো স্পষ্টভাবে বলেন, গোপনীয়তার পেছনে পেশাগত কারণই ছিল মুখ্য।
সারা রাত ভোর চোখের ভেতর।
তাদের দাম্পত্য জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ হিসেবে আসে একটি সন্তান, আবরাম খান জয়। অপু বিশ্বাস জানান, জয়ের জন্মের পরই তার জীবনের সবকিছু পাল্টে যায়। মাতৃত্বের দায়িত্ব, একাকিত্ব, সমাজের চাপ, সবকিছুর মধ্যেও তিনি লড়াই চালিয়ে গেছেন নিজের সন্তানকে ঘিরে। ২০১৭ সালের ১০ এপ্রিল একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে লাইভে এসে অপু বিশ্বাস প্রকাশ্যে আনেন তাদের বিয়ের খবর। তিনি জানান, ২০০৮ সালে শাকিব খানের সঙ্গে তার বিয়ে হয়েছিল, আর ২০১৬ সালের ২৭ সেপ্টেম্বর কলকাতায় জন্ম নেয় তাদের ছেলে জয়। এই ঘোষণার মাধ্যমে ঢালিউডের সৃষ্টি হয় আলোড়ন। কেউ কেউ অপুকে সাহসী বলে অভিহিত করেন, আবার কেউ সমালোচনাও করেন হঠাৎ করে বিয়ের খবর প্রকাশের জন্য।
যোগ করেছি, গুণ করেছি,
কিন্তু বিয়ের খবর প্রকাশের পর পরিস্থিতি জটিল হয়ে ওঠে। shakib khan ২০১৭ সালের ২২ নভেম্বর অপু বিশ্বাসকে তালাকের আবেদন করেন। অবশেষে ২০১৮ সালের ২২ ফেব্রুয়ারি তাদের বিচ্ছেদ সম্পন্ন হয়। এরপর দুজনেই নিজেদের মতো করে ক্যারিয়ারে মনোযোগী হন।
এক বিন্দু ভালোবাসা দাও, আমি এক।
যদিও সম্পর্কের ইতি টেনেছেন বহু আগেই, তবু শাকিব অপুর প্রেম, বিয়ে ও বিচ্ছেদের গল্প আজও ঢালিউডের এক বাস্তব রূপকথা, যেখানে প্রেম, গোপনীয়তা, মাতৃত্ব আর সংগ্রামের মিশেল রয়েছে একসঙ্গে। আফসানা ভুইয়া, probash khabor।